কৃষ্ণ bengalivlog আর যশোদা এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আমরা সবাই ভালো রয়েছি। তো সবার প্রথম সমস্ত সাধুগুরু বৈষ্ণবদের চরণে এই অভাজনের অসংখ্য প্রণাম নিবেদন করে আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে শয়ন একাদশী, আর শয়ন একাদশীতে এখন চলছে হরিবাসর। আমাদের যে একাদশী দিন সকালের যে হরিবাসর হয়ে থাকে সেই হরিবাসরটা চলছে। তো ইতিমধ্যে বাবা চলে এসেছেন, কিন্তু আমাদের হরিবাসরে উপস্থিত হয়ে গেছেন হরিকথা বলার জন্য। আর ভক্তরা তো ওয়েট করছেন কখন গুরুদেব আসবেন এবং গুরুদেবের বদন থেকে হরিকথা শুনবেন। তো সেই সময় কিন্তু ইতিমধ্যে অবধারিত হয়ে গেছে। তো চলুন, হরিবাসর তো আপনাদের আমি দর্শন করালাম, কিন্তু এখন আমি আপনাদের দর্শন করাতে চলেছি যে আমাদের যেখানে প্রসাদের ব্যবস্থা চলছে সেই জায়গাটা। তো সকালে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবজি আমিনা হচ্ছে। আর একাদশীর সবজির কথা আমি আর কি বলবো আপনাদের, প্রত্যেক একাদশীর ব্লগ আপনারা দেখছেন, তাই জানেন আমরা একাদশীতে কী সেবা করে থাকি, ভক্তদের কী সেবা দেওয়া হয়, মহাপ্রভুর কী সেবা হয়, টোটালটাই কিন্তু আপনারা জানেন। তবুও আমার চ্যানেলে যে সমস্ত ভক্তরা নতুন রয়েছেন তেনাদের হয়তো জানা নেই, তাই আমার আরেকবারও বলতে হচ্ছে যে আমরা একাদশীতে সেবা করে থাকি কুমড়োর সবজি, তার সঙ্গে তো আলু রয়েছেই, তো এর সঙ্গে কিন্তু থোড়ও দেওয়া যেতে পারে। তো থোড় ব্যাপারটা দিলে কিন্তু আরও জমজমাট হয় ব্যাপারটা। তো যাই হোক, এখানে দেখুন একটা বড় কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, আর বড় কড়াই কত পরিমাণ হচ্ছে আপনারা ভক্ত দেখেই আন্দাজ করতে পেরেছেন যে গুরুকুঞ্জ আশ্রমে কতটা পরিমাণ ব্যবস্থা চলছে। সত্যিই তাই, আজকের ভক্ত সমাগম একদম তুঙ্গে, কেননা আজকে শয়ন একাদশী। ভক্তদের মতে আজকের দিনটি হচ্ছে খুব বড় একাদশী। যদিও একাদশীর বড় বা ছোট হয় না, কিন্তু যেনারা একাদশী একেবারেই করেন না তেনাদের কাছে কিন্তু আজকে একাদশীর একটা মাহাত্ম্য রয়েছেই, কারণ আজকের একাদশীটা ওনাদের কাছে অনেকটা বড়। তো যাই হোক, এই কারণে বড়, কারণ এই একাদশী থেকে চতুর্মাস্য নামক এই যে 4 মাস ব্যাপী এটি ব্রতটা কিন্তু শুরু হচ্ছে। এই 4 মাস ব্যাপী কোনো বৈধ কর্ম হবে না, যেমন ধরুন বিয়ে, অন্নপ্রাশন, এই 4 মাসে কোনো আনুষ্ঠানিক মানে বৈধ কর্মগুলো বাদ থাকবে। আজ থেকে উনি যাচ্ছেন শয়নে, তো সেই জন্য 4 মাস বাদে ওনার ঘুম ভাঙবে। আর যদি 4 মাস বাদে উনি ঘুম থেকে ওঠেন তখনই আমরা বৈধ কর্মগুলো চালু করব। তার আগে কিন্তু এই ব্রতটা চালু থাকবে। তো অনেকেই এই চাতুর্মাস্য ব্রত কিন্তু পালন করে থাকেন। তো যাই হোক, আমাদের শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে শয়ন একাদশীতে সে ঠিক এই উপলক্ষ করেই কিন্তু এত ভক্তের আগমন হয়েছে।
আর এতটাই ভক্ত হয়েছে যে আমাদের লাট মন্দিরে আর ধরছেই না। দেখুন, এখানে পুরো জায়গাটা ভরে রয়েছে। তো সেই জন্য আমাদের যে অডিটোরিয়াম হল রয়েছে সেখানেও কিন্তু ভক্তরা বসেছেন। তো আপনারা একটু দর্শন করুন আমাদের গুরুকুঞ্জ আশ্রমে হরিবাসর কতটা জমজমাট চলছে।
Yamuna, Yamuna, Yamuna,
দেখুন, আমাদের শয়ন একাদশীর যে হরিবাসর সেটা কমপ্লিট হয়ে গেছে। হরিবাসর তো কমপ্লিট হলো, এবার প্রসাদ তো পেতে হবে, তাই না? গুরুকুঞ্জ আশ্রমে শয়ন একাদশীর হরিবাসর হওয়ার পর তারপর প্রসাদের ব্যবস্থা ছিল, যেটা আমরা বলে থাকি কুমড়োর সবজি বা লাবড়া ব্যঞ্জন। এই অডিটোরিয়াম হলে প্রসাদ পাওয়ার পর আমরা সবাই প্রসাদ পাবো, তার আগে সমস্ত ভক্তদের প্রসাদ পাওয়াটা কমপ্লিট করতে হবে। তো এখানে সমস্ত ভক্ত কিন্তু বসতে পারেননি, অনেক ভক্ত দাঁড়িয়ে রয়েছেন। কিছু কিছু ভক্ত প্রসাদ পেয়ে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আবার কিছু ভক্ত অ্যাড হচ্ছে, কারণ অডিটোরিয়াম হলে জায়গা অনেকটাই বড়। তবুও আজকের দিনে শয়ন একাদশীতে জায়গা যেন মনে হচ্ছে আমাদের সীমিত হয়ে গেছে। সীমিত না, অডিটোরিয়াম হলটা অনেকটাই বড়, একসঙ্গে অনেক ভক্তই প্রসাদ পাওয়া যায়, কিন্তু আজকের দিনে একটু যেন জায়গাটা শর্ট হয়ে গেছে বলে মনে হচ্ছে। তো আপনারা প্রতিনিয়ত দেখছেন আমাদের গুরুকুঞ্জ আশ্রম কতটা ডেভেলপ হচ্ছে, আরও হবে। আপনারা এইভাবে আসতে থাকলে আমাদেরকে অডিটোরিয়াম হলটা আরও বাড়াতে হবে। এটা কোনো ব্যাপার না। গুরুকুঞ্জ আশ্রমে মহাপ্রভু রয়েছেন আমাদের মাথার ওপর, তো তিনি আমাদের আচ্ছাদন দিয়ে রেখেছে, তো তিনিই ব্যবস্থা নেবেন তেনার ভক্তদেরকে কোথায় বসাতে হবে, কি প্রসাদ পাওয়াতে হবে। তিনি আমাদের মাথার উপর হাত রেখেই কিন্তু সবটা করিয়ে নেবেন। আজকে একাদশীর সকালের ব্লগ আবার সন্ধ্যের ব্লগ আলাদা আর করছি না, একসঙ্গেই আপনাদের ব্লগটা আমি জয়েন করে আপনাদের দিচ্ছি। তো এখন আপনারা যেটা দর্শন করছেন সেটা হচ্ছে গুরুকুঞ্জ আশ্রমে ঠিক বিকেলে 5টা নাগাদ যে পরিক্রমা হয়ে থাকে, সেটা আপনারা অনেকেই জানেন যে প্রতিনিয়ত অর্থাৎ দৈনন্দিন আমাদের এই পরিক্রমা চলতে থাকে। সেটা মহামন্ত্র নাম করার পর আপনারা দেখেছেন 24 ঘন্টা এখানে মহামন্ত্র নাম হয়। তো ঠিক 5টা নাগাদ এই পরিক্রমা বের হয়। তো আজকের পরিক্রমাতে অনেক ভক্ত এসেছেন।
प्रेम से कहो श्री राधे कृष्ण बोले प्रभु चैतन्य अद्वैत बोलो श्रीमती राधा रानी की, बोलो परम दयाल श्री गुरुदेव की, भक्तिभूषण दास राज महाराज की, धाम गुरुकुंज धाम की, धाम सेवाकुंज धाम की, एकादशी महातिथि की, उपस्थित सकल भक्तवृंद की, भुवन मंगल हरिनाम संकीर्तन की, খোল করতাল কি, তাই গৌর। সবাই প্রণাম করুন।
ঠিক পরিক্রমাটা শেষ হলো আর বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে আমাদের গুরুকুঞ্জ আশ্রমে। না না, শুধু গুরুকুঞ্জ আশ্রমে নয়, সব জায়গাতেই হচ্ছে এই বৃষ্টিটা। কারণ এটা যে বর্ষাকাল সেটা ভুলে গেলে তো চলবে না। আমরা যদি সবসময় বলি ওয়েদারটা খারাপ হয়ে গেছে, ওয়েদারটা খারাপ হয়ে গেছে, এটাও তো আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের বর্ষাকালে শয়ন একাদশী পড়লে আর কি করা যাবে। বর্ষাকালেই যত ধরনের অনুষ্ঠান রয়েছে, যেমন ধরুন রথগুলো রয়েছে, তিনখানা রথ রয়েছে, জগন্নাথ দেবের রথ রয়েছে, তারপরে উল্টো রথ, তারপর গুরু পূর্ণিমা, তারপর একের পর এক জন্মাষ্টমী, রাধা অষ্টমী, হ্যাঁ, দামোদর অষ্টকম, সব কিছু যদি বর্ষাকালে থাকে সেটা কি করে হয় বলুন তো? কিছু তো করার নেই, এটা মহাপ্রভু চেয়েছে তাই হয়েছে। তো কিছু ভক্ত দেখুন আমাদের গুরুকুঞ্জ আশ্রমে চলে এসেছেন, আবার কিছু কিছু ভক্ত হয়তো আসতে পারেননি, কিন্তু আমাদের প্রোগ্রাম চলাকালীনও তখনও কিন্তু ভক্তরা আসছেন গুরুকুঞ্জ আশ্রমে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভক্তদের সাথে আমাদের আশ্রমের যে সেবকবৃন্দ সব কথোপকথন চলছে। তো অনেক ভক্তদের কৌতূহল থাকে, তো সেই জন্য তেনারা কেউ কেউ অফিসে যান, আবার আমাদের যে আশ্রমের যে সেবকবৃন্দ রয়েছে তেনাদের সাথেও কথা বলে ব্যাপারটা মিটিয়ে নেন। কারণ অনেকের জিজ্ঞাসা থাকে, অনেক কিছু জানার থাকেই অবশ্যই, তো সেইগুলো আর কি। আর এখানে বাগান চত্বরটা বর্ষা হচ্ছে বলেই বেশি যেন সুন্দর লাগছে। শুকনো হলে তো ভালোই লাগে, কিন্তু আবার বর্ষা হলেও গাছেদের সৌন্দর্যতা যেন আরও বৃদ্ধি পায়। তো সেই জন্য দেখতে পাচ্ছেন ঘাসগুলো পুরো গ্রিন, একদম সবুজ হয়ে গেছে। আর কিছু কিছু ভক্ত কোথাও সুদেবী কুঞ্জ, কোথাও ললিতা কুঞ্জ, সব জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কারণ বৃষ্টি হচ্ছে না, বাইরে তো থাকতে পারছে না, তো সেই জন্য সমস্ত কুটিরে কিন্তু ভক্তরা রয়েছেন। আর ইতিমধ্যে বর্ষা হতে হতেই আমাদের আবার আরতি কীর্তন শুরু হয়ে যাবে। তবে বৃষ্টিটা খুব একটা বেশিক্ষণ স্টে করেনি, এটাই ভালো। বর্ষাকালে বর্ষাও হোক, আবার কিছুটা টাইম দিক, যাতে করে ভক্তরাও একটু সংঘবদ্ধ হতে পারে। তো যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ষা হচ্ছে, তারপরেই কিন্তু দেখুন বৃষ্টিটা থেমে গেছে। থেমে যাওয়ার পরেই আমাদের আবার আরতি কীর্তনটা শুরু হয়ে গেল, আর তারপর সন্ধ্যের হরিবাসর। তো আপনারা দর্শন করতে থাকুন।
Radhe Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.
আমি সবার শেষে এলাম, এখানে আবার পাখার আওয়াজ হয়তো শোনা যাচ্ছে আপনাদের। তো এই যে ঘুমোচ্ছ, তো সেই জন্য। আজকে হচ্ছে শয়ন একাদশী, আর এই শয়ন একাদশীতে প্রচুর পরিমাণে ভক্ত হয়েছে আমাদের গুরুকুঞ্জ আশ্রমে। সকালেও অনেক ভক্ত সমাগম হয়েছে, আর সন্ধ্যেতেও তাই। সবার ভালো কেটেছে। আর সব থেকে ভালো কথা, ওয়েদারটা সায় দিয়েছে। এই সন্ধ্যের টাইমে কোনো বৃষ্টি ঝড় কিছুই হয়নি, একটু গুমোট করেছিল হয়তো। আজকের হরিকথা ছিল গোবর্ধন ধারণ, তো ওটা আজকে হয়েছিল। আজকে ইন্দ্রের কথা বলেছিলেন বাবা। আর তার সঙ্গে আজকে বাবা একটি আবেদন রেখেছেন, সেটা হচ্ছে সামনেই নবদ্বীপ যাওয়ার একটা প্রোগ্রাম রয়েছে, তো সেই জন্য কিন্তু বুকিং খুব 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 তাড়াতাড়ি করুন। তো আমরা যদি এই সময়টাতে অ্যানাউন্সমেন্ট করে দিই, তারপরে কিন্তু সিট পুরো ভর্তি হয়ে যায়। তো সেই জন্য বলছি খুব তাড়াতাড়ি আপনারা বুকিং করুন, না হলে কিন্তু পাবেন না। কারণ পুরীর
কথা অনেকেই বলছেন, কিন্তু কিছু করার নেই, পুরীর সিট বুকিং হয়ে গেছে, দুদিনের মধ্যে বুকিং হয়ে গেছে। তো সেই জন্য বলছি খুব তাড়াতাড়ি আপনারা বুকিং করুন। আরেকটি কথা, সেটা হচ্ছে আমাদের সামনে রয়েছে গুরু পূর্ণিমা। তো গুরু পূর্ণিমা আমাদের সকালে অনুষ্ঠান হয়ে থাকে, আবার সন্ধ্যেতে তো বাবা হরিকথা বলেন। আর তো সেই জন্য আমরা সকাল থেকে অনুষ্ঠানটা শুরু হয়ে যায় আমাদের গুরুকুঞ্জ আশ্রমে, সেটাও আজকে ঘোষণা করা হলো। তো আপনারা আশা করছি গুরু পূর্ণিমাতেও এমনভাবেই আপনারা সঙ্গ দেবেন। সাধুসঙ্গ সবাই একসঙ্গে মিলে করব, আর তার সঙ্গে গুরু পূজা আমরা সবাই একসঙ্গে করব। তো চলুন আজকে মোটামুটি এইটুকু। আর আজকে কত ভক্ত হয়েছে সেটা তো আমি আপনাদের এমনিতে দেখিয়েছি। আর এখন চলুন, সবাই কিন্তু প্রসাদ পেতে বসে গেছে, এখনো হরিণুট হচ্ছে, তো সেটা আমি দর্শন করিয়ে ব্লগটা আমি এন্ড করবো। চলুন।
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare,
Hare Rama Hare Rama,
Rama Rama
Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama,
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna.
আপনাদের দর্শন করালাম যে কত ভক্ত সমাগম হয়েছে। আসলে ব্লগটা একদম সকাল থেকে চলছে তো সেই জন্য আমি আর বিশেষ একদম বাড়ালাম না। তো এখন আপনারা দেখতে পেলেন ভক্তরা প্রসাদ পাচ্ছে। আর কালকে দ্বাদশী রয়েছে, অবশ্যই পারণটা সঠিক টাইমে হতে হবে, না হলে একাদশীর কোনো মাহাত্ম্য থাকে না। তো সেই জন্য পারণটা আমাদের সঠিক টাইমে করতে হবে। আর কালকে দ্বাদশীর হরিবাসরও আমাদের আশ্রমে হচ্ছে, ব্লগটা হয়তো পরে যাবে জানি না, যদিও আমি একাদশীতে ব্লগটা করছি, তো তাই তো দ্বাদশীতেও আমাদের হরিবাসর হয়ে থাকে, দ্বাদশীতেও অনেক ভক্ত সমাগম হয়। তো আপনারা যে কোনো দিন একাদশী দ্বাদশী যে কোনো দিন আপনারা কিন্তু অ্যাটেন্ড করতে পারেন আমাদের গুরুকুঞ্জ আশ্রমে হরিবাসরে। তো চলুন ব্লগটা এবার এন্ড করছি, আবারও নতুন কিছু ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই নিজের খেয়াল রাখুন। হরে কৃষ্ণ।